পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। আমাদের পাত্রী হচ্ছে সাতক্ষীরায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এই যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 263639। আবার বলছি 263639। পাত্রীর ছবি অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম হচ্ছে শামিমা নাসরিন। তার বয়স 32 বছর এবং উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি। তার হচ্ছে একজন ছেলে আছে 7 বছরের। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী হচ্ছে সাতক্ষীরায় অবস্থান করছেন। তিনি জানিয়েছেন যে তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং তার গায়ের রং কিন্তু ফর্সা। পাত্রী জানিয়েছেন তিনি সংসারের কাজ করতে খুব বেশি পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা ও থ্রি পিস। বাঙালি যে কোনো খাবার খেতে তিনি পছন্দ করেন। এছাড়া বিরিয়ানি হচ্ছে তার পছন্দের খাবার। আমাদের পাত্রীর পরিবারে আছে তার এক ভাই, তার 7 বোন, সবাই বিবাহিত। তিনি হচ্ছে সাতক্ষীরা সদরে বড় হয়েছেন। সাতক্ষীরা সদর হচ্ছে তাদের স্থায়ী এলাকা। আমাদের পাত্রী কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে বাবা, মা, ভাই, বোন এবং সন্তানকে নিয়ে তিনি সাতক্ষীরা অবস্থান করছেন এবং বড় হয়েছেন সাতক্ষীরায়। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 32 থেকে 39-এর মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 5-এর উপরে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এবং পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং ভ্রমণ করতে যারা পছন্দ করে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। এবং পাত্রী জানিয়েছেন যে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন সকলেই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আর সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে সন্তান না থাকাটাই ভালো হবে, কারণ যেহেতু তার একজন সন্তান অলরেডি আছে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা সরকারি চাকরিজীবী আছেন তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। এছাড়া প্রবাসী প্রস্তাবে পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। আর তার পছন্দের এলাকা হচ্ছে সাতক্ষীরা, খুলনা, যশোর এবং ঢাকা। আমাদের এই পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে এবং সেখানে আপনার মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর কিন্তু আপনি পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। আর যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে কন্ট্যাক্ট অপশনে গেলেও আপনি হচ্ছে তার কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নিতে পারবেন, কিন্তু তার আগে অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। আর আপনি যদি আমাদের অ্যাপ সম্পর্কে কোনো ইনফরমেশন জানতে চান বা কিভাবে প্যাকেজ অ্যাক্টিভ করবেন সেটা জানতে চান, অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করুন। আমাদের যে অ্যাভেলেবল এজেন্ট আপুরা থাকবে তারা আপনাকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।